আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে পাঠায় নির্দিষ্ট সময়ের জন্য। আমরা যারা এখানে জানাজায় উপস্থিত হয়েছি, কেউ বলতে পারি না যে এই জায়গা থেকে বাসা পর্যন্ত আমরা যেতে পারবো কিনা, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। মানুষের জন্মের একটি নির্ধারিত ই থাকে, সময় থাকে যে এই সময়ের মধ্যে মার গর্ভে থেকে বের হবে, কিন্তু মৃত্যুর সিরিয়াল কিন্তু কারোরটাই ঠিক নেই। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন উনি কখন কাকে নেবেন। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকল গুনাহ খাতা মাফ করে দিয়ে, যে বিশেষ করে স্বপন ভাইকে গুনাহ খাতা মাফ করে দিয়ে তাকে যাতে বেহেশত নসিব করেন, আমরা সকলে বলি আমিন। এইখানে উপস্থিত অনেকেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাক্ষ্য দিচ্ছে। ইতিমধ্যে আকবর ভাই জিজ্ঞেস করেছিল স্বপন ভাই কিরকম লোক ছিল, সবাই বলেছে ভালো লোক ছিল। এই উপস্থিত সাক্ষ্যগণের সাক্ষীকে আপনি কবুল করে স্বপন ভাই সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন আল্লাহ। এটাই আমাদের চাওয়া, আপনার কাছে চাওয়া আল্লাহ। আমি বেশি কথা বলবো না, সবাইকে সবার জন্য দোয়া কামনা করে আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে এবং মরহুমের পরিবার যারা আছে তাদের শোক সইবার সেই তৌফিক যাতে আল্লাহ দান করেন এবং স্বপন ভাইকে যাতে আল্লাহ বেহেশত নসিব করেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
যাই হোক, উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আপনারাও তার সাক্ষী। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যাতে বেহেশত নসিব করে। আর উনি যেহেতু এই ইউনিয়নে বড় হয়েছে, চলাফেরায় তার জীবদ্দশায় যদি আপনাদের কারোর সাথে কারো মনে কোনো রকম কষ্ট দিয়ে থাকে, দয়া করে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আর কোনো পাওনা দেনা ওরকম তো আমাদের জানা নাই, যদি থাকেও সেটাও আমাদেরকে জানাইতে পারেন। সবচেয়ে বড় কথা হইল যে উনি মানে দীর্ঘ সময় আমার চাচাদের মধ্যে সবার সাথে আমার ভালো সম্পর্ক, কিন্তু ওনার সাথে বিশেষ করে আমি মানে দীর্ঘদিন মুন্সিগঞ্জে যে আমার বা আব্বা পোস্টিং ছিল বেশ কয়েক বছর, ওই সময় উনি হরগঙ্গা কলেজে পড়তো, আমি তখন ওই মুন্সিগঞ্জে একটা স্কুলে পড়তাম। ওখানে আমার মানে আমার আব্বা, আমি আর স্বপন চাচা তিনজন থাকতাম বাড়িতে, আর অন্য কোনো লোক ছিল না। তো ওইখান থেকে ওনার সাথে মূলত আমার বেশি ঘনিষ্ঠতা হয়েছে। তো যাই হোক, আমি আসলে মানে আমরা সবাই পরিশ্রান্ত, মানে এতগুলা দিন কষ্ট করে চেষ্টা করা হয়েছে, আসলে আল্লাহর হুকুমের বাইরে তো কোনো কিছু হয় না, হবেও না।
আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি, আপনারা একটু খাস করে দোয়া করবেন। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, উনি পুলিশের চাকরি করার মতো লোক না। তারপর যাই হোক, আল্লাহ তাআলা কিভাবে জানি না, ওনার হয়তো কপালে ছিল পুলিশের চাকরি পাইছে, পুলিশের চাকরি সে করছে, কিভাবে করছে আমরা সেটাও আসলে আলোচনা করি যে উনি থাকে না, যে উনি ওই ওই ধাঁচেরই লোক না ছিল না, একদম সহজ সরল ভালো মানুষ। যাই হোক, আমরা ভালো মানুষটার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।